চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর পাকিস্তানের বর্তমান কোচ আকিব জাভেদকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন সাবেক coach Jason Gillespie. Gary Kirsten ও তার পদত্যাগের পেছনে বর্তমান কোচ কলকাঠি নেড়েছেন বলে অভিযোগ এই অজি কিংবদন্তির, যে কারণে আকিবকে জোকার বলেছেন তিনি, জানিয়ে রীতিমতো তোলপাড় পাকিস্তানের ক্রিকেট।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তবে পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফের দাবি, আকিব জাভেদকে অপমান করেননি গিলেস্পি, বরং পাকিস্তানের ক্রিকেট সিস্টেমকে জোকার বলেছেন এই অজি কোচ। রশিদ লতিফ বলেন, জেসন গিলেস্পি আমাদের সিস্টেমকে জোকার হিসেবে উল্লেখ করেছেন। আমার আগেই মনে হয়েছিল তিনি ফিরে গেলে এমনটিই করবেন। লতিফ আরও বলেন, গ্যারি কার্স্টেন এবং গিলেস্পি যে ক্ষমতা না পাওয়ার কারণে পদত্যাগ করেছিল তা এখন আকিব জাভেদকে দেওয়া হয়েছে। আমরা আকিব জাভেদকে নির্বাচক এবং প্রধান কোচ উভয়ই করেছি। পিসিবিকে তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ভারসাম্য বজায় রাখতে হবে এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে বলে জানিয়ে লতিফ বলেন, বিদেশি কোচরা নীতির সাথে আপোষ করেন না। আফগানিস্তানের সাবেক কোচ হিসেবে নিজের অভিজ্ঞতার কথাও তুলে ধরেন লতিফ। বলেন, আমি যখন আফগানিস্তানের প্রধান কোচ ছিলাম তখন খেলোয়াড়রা প্রধান কোচকে বাবার মতো সম্মান করত এবং তার কাছ থেকে শেখার চেষ্টা করত। আজ ফলাফল নিজেই কথা বলে, অথচ আমাদের সিস্টেমে খেলোয়াড়রা খেলার চেয়ে বড় হয়ে উঠেছে। VOD Bangla news desk.